হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আবার একটি নতুন হেল্পফুল ভিডিওতে অনেক অনেক স্বাগতম। সো বন্ধুরা, আজকে আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আপনারা Call Forwarding কিভাবে নিজের ফোনে অ্যাক্টিভেট করবেন। Call Forwarding কিভাবে নিজের ফোনে অ্যাক্টিভেট করবেন, মানে সোজা বাংলায় যেটা বলা হয় সেটা হচ্ছে যে অন্যের ফোন কলকে কিভাবে নিজের ফোন কলে ট্রান্সফার করবেন। মানে তার কাছে যখনই কোনো কল আসবে সেই কলটা কিন্তু তার নাম্বারে কল আসলে কিন্তু তার নাম্বারে তার কাছে কিন্তু ফোনটা যাবে না, ফোনটা আসবে কিন্তু আপনার কাছে। তো এই সেটিংটা কিভাবে অ্যাক্টিভেট করবেন, কল ফরওয়ার্ডিংয়ের যে সিস্টেমটা আছে সেটা কিভাবে নিজের ফোনে অ্যাক্টিভেট করবেন, সেটা আমি বিস্তারিত আমার এই ভিডিওতে ফোন স্ক্রিনে আপনাদের দেখাবো। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন। আর ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকৃত হন তাহলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে বন্ধুর কাছে শেয়ার করবেন। আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, কেননা এই চ্যানেলে কিন্তু প্রত্যেকদিন এরকম হেল্পফুল টিপস ভিডিও কিন্তু আপলোড হতেই থাকে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো সর্বপ্রথম যেটা করবেন, আপনার ফোনে কলের লোগো দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর ডায়াল প্যাডের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের ডায়াল করতে হবে *21*। দেখতে পাচ্ছেন *21* আমি ডায়াল করে দিয়েছি। এবার হচ্ছে ঘটনা হচ্ছে যে আপনি হয়তো ফর এক্সাম্পল আপনি হয়তো আপনার একটা বন্ধুর নাম্বার এখানে দিয়ে দেবেন। আপনি একটা আপনার *21* প্রেস করবেন প্রথমে। প্রেস করার পরে আপনি আপনার একটা বন্ধুর নাম্বার এখানে দিয়ে দেবেন। তো বন্ধুর নাম্বারটা দেওয়ার পরে লাস্টে কি করবেন, হ্যাশ প্রেস করবেন, দিয়ে এখানে কলের উপরে ক্লিক করবেন। কলের উপরে ক্লিক করার পরে এখানে আমার ফোনে যেহেতু দুটো সিম কার্ড আছে, তো আমি হচ্ছে যদি মনে করি সিম 1 ওয়ানে অ্যাক্টিভেট করব সেটাও করতে পারি, সিম 2-তে অ্যাক্টিভেট করতে পারি। তো আপনার ফোনে হয়তো একটা সিম দুটো সিম যাই থাকুক না কেন, আপনি যে নাম্বারে অ্যাক্টিভেট করবেন, করার পরে কিন্তু আপনি কিন্তু, আমি ব্যাকে যাচ্ছি, আপনি কিন্তু এখানে যে ডায়াল প্যাডে *12* প্রেস করে আপনি কিন্তু যে বন্ধুর নাম্বারটা এখানে দেবেন, আলটিমেট কিন্তু আপনার ফোনে যখন কল আসবে সেই কলটা কিন্তু আপনার ফোনে আপনার কাছে কিন্তু আসবে না কলটা। সেই কলটা আপনি এখানে যার নাম্বারটা দেবেন, ডায়াল করবেন, সেই নাম্বারে কিন্তু কল চলে যাবে। বুঝতে পেরেছেন আমি কি বললাম? মানে ক্লিয়ারলি ভাবে, যেখানে আপনি *21* প্রেস করে আপনি যে নাম্বারটা এখানে দেবেন, দেওয়ার পরে হ্যাশ প্রেস করে আপনি কলে গিয়ে আপনি হয়তো সিম 1 সিম 2 যে নাম্বারে আপনি অ্যাক্টিভেট করবেন, আপনার সেই নাম্বারে যখন কেউ ফোন করবে, আপনার ফোনে যতগুলো কল আসবে সেই কলগুলো কিন্তু আপনার ফোনে কিন্তু ঢুকবে না। সেই কলটা কিন্তু ফরওয়ার্ড হবে ওই নাম্বারটাতে, যে নাম্বারটা আপনি এখানে প্রেস করবেন সেই নাম্বারে আপনি আপনার কিন্তু কলগুলো কিন্তু চলে যাবে। আপনার কাছে ফোন করলে আপনার কাছে ফোন আসবে না, তার কাছে ফোন চলে যাবে, যার নাম্বারটা এখানে আপনি ডায়াল করবেন।
তো আমি কিন্তু খুব সহজে কিন্তু আপনাদের ডিটেলসে দেখিয়ে দিলাম আমার ফোন স্ক্রিনে, এমনকি বুঝিয়ে দিলাম। এবার ঘটনা হচ্ছে যে এটা অ্যাক্টিভেট হয়েছে কিনা সেটা যদি চেক করতে যান, আপনাদের প্রেস করতে হবে স্টার প্রেস করবেন, হ্যাশ প্রেস করবেন, 2 1 হ্যাশ, এটাকে প্রেস করবেন, স্টার হ্যাশ 2 1 হ্যাশ, এটাকে প্রেস করে জাস্ট কলের উপরে ক্লিক করে যে নাম্বারটাকে আপনার অ্যাক্টিভেট করেছিলেন সেই নাম্বারটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু যদি আপনার অ্যাক্টিভেট হয়ে যায় তাহলে যে ওখানে কিন্তু শো হয়ে যাবে, যে নাম্বারে আপনি অ্যাক্টিভেট করেছেন আলটিমেট কিন্তু ওই নাম্বারটা ওখানে শো হয়ে যাবে, যেই নাম্বারে আপনি Call Forwarding অ্যাক্টিভেট করেছেন। তো আমি কিন্তু পুরো ডিটেলসে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের আমার ফোন স্ক্রিনে আপনাদের দেখিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি দেখে যদি আপনি একটু হেল্প হন, উপকৃত হন, তাহলে বেশি বেশি করে আমার এই ভিডিওটিকে লাইক করুন, কমেন্ট করুন এবং বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন, কেননা সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না। আর আমি যখনই সাবস্ক্রাইব করলে কি হবে, আমি যখনই এরকম ভিডিও আপলোড করব সর্বপ্রথম কিন্তু আপনার কাছে নোটিফিকেশনটা চলে যাবে। তো মূলত এই ছিল আজকের ভিডিও। তো আশা করি আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।